অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিবিসিকে সর্বশেষ যে সাক্ষাৎকারটি দিয়েছেন, এর মধ্যে কি বার্তা আছে? আপনার কাছে আরও একটু যদি প্রশ্ন করি, সেটি হচ্ছে বিএনপি ছাড়া বাকি রাজনৈতিক দলগুলো নির্বাচন ইস্যুতে ততটা জোর দিচ্ছে না কেন? ব্যারিস্টার ফুয়াদ।
ধন্যবাদ। বাংলাদেশে গত বছর যে গণ অভ্যুত্থান হয়ে গেছে, মোটা দাগে এই গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার হচ্ছে দুইটা পার্টি। একদিকে হচ্ছে যে আপনার রাজনৈতিক দলগুলো, যারা গত ষোলো বছর থেকে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, লড়াই সংগ্রাম করেছে, ভোট, গণতন্ত্র, নির্বাচন নিয়ে কথা বলেছে, সেখানে বিএনপি আছে, জামাত, এবি পার্টি, সবাই যার যার জায়গা থেকে ক্ষুদ্র, বড়, বৃহত্তর অবদান রেখেছে। দ্বিতীয় বড় অংশীদার হচ্ছে ছাত্ররা, যারা জুন, জুলাই, আগস্টে গত বছর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে লাখে লাখে রাস্তায় নেমে এসছে এবং তারা নতুন করে এই রাষ্ট্রকে বদলানোর জন্য এজেন্ডা দিয়েছে। এবং দেখবেন যে দুই দুইজন অংশীদারের ভিন্ন ভিন্ন আকাঙ্ক্ষা আছে। পলিটিক্যাল পার্টিগুলোর বড় আকাঙ্ক্ষা হচ্ছে ভোট, গণতন্ত্র, নির্বাচন, এইটা। কিন্তু আপনি যদি তরুণদের আকাঙ্ক্ষাগুলো দেখেন, তারা তাদের বক্তব্য কি বলছে,
কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা Eden Bay, a concern of Bhaiya Hotels.
দেয়ালে দেয়ালে কি লেখা হয়েছে। আমি যেহেতু রাজনৈতিক কারণে সারা বাংলাদেশে সফর করি, আমি সারা বাংলাদেশেরই দেয়াল লিখনগুলো পড়বার চেষ্টা করি এবং খুব মিল ঢাকার দেয়াল লিখনের সাথে চিটাগংয়ের অথবা কুড়িগ্রামের অথবা নীলফামারীর অথবা বরিশালের প্রত্যেকটা দেয়াল লিখন যেন কেন অভূতপূর্ব মিল। তো বোঝা যাচ্ছে যে ষাট পঁয়ষট্টি শতাংশ তরুণ যাদের বয়স পঁয়ত্রিশের নিচে, যারা অলমোস্ট কেউই গত পনেরো বিশ বছরে ভোট দেয় নাই, এই বিশাল জনগোষ্ঠী কিন্তু ভিন্ন ভিন্ন প্রজন্মের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে ধারণ করে। আপনি দেয়াল লেখনে দেখবেন না যে অবিলম্বে নির্বাচন দেন, কোথাও লেখা নাই। সেখানে বলা আছে আমরা বাংলাদেশ দুই চাই, আমরা ফ্যাসিবাদী বন্দোবস্তের বিলুপ চাই, আমরা এই নতুন যে রাষ্ট্র ব্যবস্থাপনা সেখানে যেন গণতন্ত্র, মানবাধিকার এগুলো যেন মূল্যবোধ থাকে, এগুলোর কথা তারা বলছে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি এই যুদ্ধ, এই আকাঙ্ক্ষার কথা এসছে। তো এখন প্রাধিকার কি অন্তর্বর্তীকালীন সরকারের? দুইটা অংশীজনের প্রাধিকারই যথেষ্ট যৌক্তিক, যে আকাঙ্ক্ষাগুলো, যে আমার সংস্কার দরকার, আমার বিচার দরকার এবং আমার নির্বাচনও দরকার, এই পুরোটা মিলে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট। এবং সেখানে আপনি বিবিসি বাংলার যে সাক্ষাৎকারের কথা বলেছেন, শুধু বিবিসি বাংলার সাক্ষাৎকার না, আমার মনে হয়েছে যে প্রফেসর ইউনূস নিউ ইয়র্ক টাইমসে দেওয়া ইন্টারভিউ থেকে শুরু করে গত বছরের সেপ্টেম্বর থেকে প্রিটি মাচ সকল ইন্টারভিউতে নির্বাচন বিষয়ে উনি কনসিস্টেন্ট কথা বলেছেন। আজকেও দেখলাম যে বাংলাদেশে নিযুক্ত যে আমেরিকার ফর্মার অ্যাম্বাসেডার ছিলেন উইলিয়াম বি মাইলাম এবং ডেপুটি অ্যাম্বাসেডার ছিলেন জন ড্যানিলুইস, ওনাদের সাথে প্রধান উপদেষ্টার মিটিং ছিল, সেখানেও কিন্তু উনি একই কথা বলেছেন যে ডিসেম্বর থেকে আগামী বছরের জুন মাসের মধ্যে নির্বাচন হবে। কিসের ভিত্তিতে এটা ডিসাইড করব? করব হচ্ছে রাজনৈতিক দল অংশীজনরা কতটুকু সংস্কার চায় তার উপরে ভিত্তি করে দিন, তারিখ, সময়, মাস নির্ধারিত হবে। অতএব ওনার বক্তব্যের ভিতরে কিন্তু ফোকাসকে নষ্ট করা অথবা ওনাকে সাসপেক্ট করা, সন্দেহ করবার মতো কোনো বাস্তবতা এখনও তৈরি হয়নি। এবং এরই মধ্যে আমরা দেখলাম যে আজকে রাজনৈতিক দলগুলো আপনার ঐক্যমত কমিশন থেকে চিঠি পেয়েছে, আমরা এবি পার্টিও পেয়েছি আজকে। সেটার ভিতরে আপনার লম্বা কোশ্চেনিয়ার আছে এবং কোশ্চেনিয়ারের ভিতরে দুইটা অংশ আছে। প্রথম অংশে দেখলাম যে আপনার যেই যেই সুপারিশমালাগুলো বিভিন্ন কমিশন থেকে এসছে ওই ধরনের সুপারিশমালাগুলো ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছে এটার সাথে কি আপনারা একমত, দ্বিমত, আংশিক একমত, পুরোপুরি একমত না। আর দ্বিতীয়ত অংশে বলা আছে যে অংশের সাথে আপনি একমত সেটা কিভাবে বাস্তবায়ন হবে বলে আপনি চান। এটা কি আপনি অধ্যাদেশের মাধ্যমে চান, গণভোটের মাধ্যমে চান, গণপরিষদের মাধ্যমে চান, নির্বাচন এবং নির্বাচনের পরের সরকারের উপরে চান, কিভাবে চান? তো সেই বাস্তবতায় দেখেন যে তারা কিন্তু প্রফেসর ইউনূস তার লাস্ট মিটিংয়ে যমুনাতে যেটা বলেছেন যে আমি মতামত নেব আপনাদের এবং এই মতামতগুলো আমি পাবলিক করে দেব। উনি কিন্তু বলেছেন যে কোন দল কি মত দিচ্ছে কোন ব্যাপারে, উনি এটাকে পাবলিক করে দেবেন, ওয়েবসাইটে থাকবে। অতএব সংস্কার না হওয়ার কোনো দাবি অথবা কোনো ব্লেইম প্রফেসর ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার নেবে না। যদি কোনো কারণে ভবিষ্যতের রাজনৈতিক সরকারগুলো গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে সংস্কারগুলো না করে, তার এই যে পস্টারিটির কাছে তার যে একটা জায়গা কোশ্চেন, এটা কিন্তু সে পাবলিক করে দিচ্ছে। তো সেই বাস্তবতায় এবং ওই যে দুজন সাবেক কূটনীতিকের সাথে আজকে মিট করলেন, সেখানে কিন্তু প্রফেসর ইউনূস বলেছেন যে জুলাই চার্টার হবে এই মতামতের উপর ভিত্তি করে যে রাজনৈতিক দল অংশীজনরা এই কোশ্চেনিয়ারের উপরে কি মত দিলেন তার উপরে হচ্ছে জুলাই চার্টার সাইন্ড হবে, যতটুকু সম্ভব তিনি করে যাবেন, বাকিটা পরবর্তী রাজনৈতিক সরকার করবে। তো সেইখানে স্পেসিফিকলি শুধু বিবিসি বাংলা না, আমার কাছে মনে হয়েছে সাসপেক্ট করবার মতো অথবা শঙ্কা শঙ্কিত হবার মতো কোনো সাক্ষাৎকার বক্তব্য প্রধান উপদেষ্টার কাছ থেকে এখনও আসে নাই। এই জন্য আমরা আশাবাদী যে উনি ঐক্যমতের ব্যাপারে খুবই সিরিয়াস, উনি ভেরি প্র্যাগম্যাটিক, সবার সাথে আলোচনা করে পরামর্শ করে উনি সিদ্ধান্ত নেবেন এবং ঐক্যমতের ভিত্তিতেই উনি যতটুকু সম্ভব সংস্কার করবেন, বাকিটা সেই জুলাই চার্টারের মধ্যে থাকবে। অতএব এটাই হচ্ছে মোটা দাগে বিবিসি বাংলাতে উনি একই কথা বলেছেন, স্কাই নিউজের রিসেন্টলি যে ইন্টারভিউ দিয়েছেন প্রিটি একই লাইনে উনি কথা বলেছেন।
আপনার কাছে প্রশ্ন ছিল যে বিএনপি ছাড়া বাকি রাজনৈতিক দলগুলো নির্বাচন ইস্যুকে মানে ততটা জোর দিচ্ছে না কেন?
দেখেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব রাজনীতি আছে। বিএনপি বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল, কিন্তু সে নির্বাচন থেকে বঞ্চিত হয়েছে দুই হাজার একের পর থেকে। যদিও বিএনপি শুধু তিনটা নির্বাচনের কথা বলে, আমি দুই হাজার আটের নির্বাচনকেও স্টলড ইলেকশন বলি, এটা একটা ফেক ইলেকশন। আমরা যারা প্রণব মুখার্জির বই পড়েছি এবং অন্যান্য গোয়েন্দা তৎপরতার খোঁজখবর জানি, ন্যূনতম একশো আসনে বিএনপিকে পরিকল্পিতভাবে হারানো হয়েছে। তো সেই বাস্তবতায় বিএনপি গত তেইশ চব্বিশ বছর ধরে কোনো ক্রেডিবল জাতীয় ইলেকশন পায় নাই। অতএব তার যে কনস্টিটিউয়েন্সি আছে, তার যারা নেতাকর্মীরা আছেন, তাদের তো এইটা দাবি করাটা খুবই ন্যায্য যে সে একটা নির্বাচন চায়, কারণ সে ক্ষমতামুখী দল। সে তো এখানে ডক্টরিনাল পলিটিক্স করছে না, ডান অথবা বামের মতো আদর্শবাদী রাজনীতি, মহান কিছু করবে এমন দাবি বিএনপি কখনো করে না। বিএনপি একটা টিপিক্যাল পেটি বর্জুয়া দল, সে ক্ষমতামুখী রাজনীতি করে। অতএব সেই জায়গা থেকে তার কনস্টিটিউয়েন্সি, তার নেতাকর্মীদের যে পলিটিক্স, এটা তো নির্বাচনকে ঘিরে, অতএব সেটা কেন বলবে না? বরং সেটা শুধু নতুন করে বলছে না, সে গত ষোলো বছর থেকেই নির্বাচনের কথা বলছে এবং এটা খুবই ন্যায্য তার জায়গা থেকে। এটার ভিতরে আমি কোনো অন্যায় কিছু দেখছি না। বাকি যারা বলছে না তাদের ভিতরে নিজস্ব বক্তব্য আছে। এরপরের বড় দল হচ্ছে আপনার জামাত এবং চরমোনাই। তারা ডক্টরিনাল পলিটিক্স করে, তাদের একটা আদর্শবাদী ধারা আছে, তারা ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্রের একটা ধারণা নিয়ে কাজ করছে। অতএব সেই জায়গা থেকে তার ক্ষমতা থেকেও তার একটা ডক্টরিনাল পলিটিক্স আছে। নতুন যারা আসছে দেখবেন নাগরিক কমিটির যিনি প্রধান আজকে ইন্টারভিউতে বলেছেন, বর্তমান বাস্তবতায় হয়তো ডিসেম্বরের মধ্যে নির্বাচন নাও হতে পারে, যদি জুলাই চার্টার স্বাক্ষরিত হয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসনিক যে সংস্কার যেগুলো দরকার, শৃঙ্খলা ফিরে আসা দরকার, সেগুলো হয়, তাহলে হতে পারে।
এবছরের নির্বাচন সম্ভব নয়, রাইট।
তাহলে এখানে একটা ভিন্ন বক্তব্য এসছে, কারণ সে একটা ভিন্ন আকাঙ্ক্ষা থেকে এসছে। তো দুইটা আকাঙ্ক্ষাই যথেষ্ট যৌক্তিক যার যার জায়গা থেকে।